আবারও ফিরে আসলাম আমাদের জীবনের গল্প অনুষ্ঠান নিয়ে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক ফুটফটো এতিম মেয়ে তার মুখ থেকেই শুনতে চাই তার জীবনের গল্প যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত উপভোগ করেন তাদের উদ্দেশ্যেই এখন মেয়েটির মুখ থেকে তার জীবনের গল্প শুনব এবং তাকে কিছু প্রশ্ন করবো প্রথম প্রশ্ন হচ্ছে আপু তোমার নাম কি তোমার নাম তমা তমা তোমার জন্মস্থান কোথায় কালীগড় থানা তো এখন তোমার অবস্থা কেমন মানে মানে তোমার এখন দিনকাল কেমন চলতেছে আপনাদের দোয়াই মোটামুটি ভালোই আছি গরিব ঘরের মেয়ে যেভাবে থাকে আমি আছি সাধারণ মানুষ আচ্ছা আমি মূল প্রশ্ন যেটা তোমাকে বলছি সেটা হয়তো বুঝতে পারো নাই মানে তোমার তুমি তো মানে ক্যামেরার সামনে অনেকবার আসছো তো তো তোমার বিয়ে সাথে হয়েছে কি না বা কেউ প্রপোজ করছে কি না এ পর্যন্ত

যাই হোক অনেক কষ্ট বড় বড়ো হয়েছি আর মোবাইল দূরের কথা অনেক সময় মাথায় একটু তেলও দিতে পারি আচ্ছা অনেক দুঃখের কথা তো আমি আবার আরেকটা একটা প্রশ্ন করি তো এখন তুমি কেমন ছেলে চাচ্ছ তোমার লাইফ পার্টনার করার জন্য একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলো তোমার দুঃখের কথাগুলি বলো বা ভালোভাবে বলো আমি এমন একজন ছেলে চাই খুবই হাসি খুশি আমাকে হাসি খুশি রাখবে আসলে জীবনে আমি অনেক কষ্ট করে বড় হয়েছি আমার লাইফে অনেক অনেক কষ্ট পাইছি আমি চাই আমার লাইফ পার্টনার যে আমার স্বামী হবে সে আমাকে হাসি খুশি রাখবে বাট আমিও তাকে হাসি খুশি রাখবো আর সব সময় তাকে আমি কেয়ার করবো সেও আমাকে সম্মান দিবে ভালোবাসবে আদার্স যতগুলো আমার ছোটো ছোটো স্বপ্ন আছে সেগুলো সে পূর্ণ করবে আর আমার মন প্রাণ ভালোবাসা উজ্জ্বল করে আমি এখন ছোটো ছোটো প্রশ্ন বলতে ছোটো ছোটো আশা বলতে কেমন আশা কোন আশা ছোটো ছোটো অনেক আশা থাকে আমি অত বড়ো বড়ো আশা করিনি কারণ সাধারণ মেয়ে আমি খুবই দরিদ্র আমার বাবা আর এই জন্য আমি বড় বড় কোনো আশা এখনও করিনি যদি স্বামী আমাকে পূর্ণ করে বড়ো বড়ো আশা তাহলে সেক্ষেত্রে আমি আশা করতে পারি কিন্তু এখন তো আমি গরিব এখন তো আমি বড় বড় আশা করতে পারি না তাই না আচ্ছা ছোট ছোট আশা বলতে মানে কেমন আশা যে হয়তো এই যেমন আমি এখন অনেকে ফোন চালাই আমি এখন একটা ফোন চালাতে পারি নাই আচ্ছা তারপরে আর প্রতি ভালো একটা জামাকাপড় পরা ভালো এক জায়গায় ভাত খাওয়া এটি হচ্ছে ছোট ছোট আশা আর বড় বড় আশা বাড়ি গাড়ি এরকম আশা নাই শুধু কোনোমতে ভাবে সামিটের নিয়ে মানে পৃথিবীতে যত দিন বেঁচে থাকি একটু যে মানে মনের দিক দিয়ে মানে আত্মতৃপ্তির জন্য যতটুকু পাওয়া দরকার ততটুকো আমার খুব ভালো লাগলো আরেকটা বিষয় ভালো লাগে মানে তুমি অনেক কষ্টের মাঝেও যে মানে হাসো মানে এটা এটা সবচেয়ে আমাদের কাছে অত্যন্ত একটা আসলে আমি কষ্ট সহ্য করতে পারি কষ্ট করে বড় হইছি হাসতে আমার ভালো লাগে হাসির মাঝে আমি অনেক আনন্দ পাই সেজন্য আমি হাসি কেউ আমার কষ্ট বুঝতে পারে না যে আমার মনের ভিতরে অনেক কষ্ট আছে হাসির মাঝে আমি কষ্ট লুকাই না তারপরেও কিন্তু একটু বোঝা যায় যেমন একটা হাসি কষ্টের মাঝে যে একটা মানে আলাদা একটা হাসি আলাদা একটা ফিল সেটা তোমার ভিতরে আছে যেটা আসলে খুবই মায়াবী মানে খুবই একটা মায়াবী তারপরেও আমি তোমার জন্য দোয়া করি বা আমরা যারা আসি সবাই দোয়া করি এবং দর্শকদের উদ্দেশ্য বলি যারা নিয়মিত আমাদের চ্যানেলটি উপভোগ করেন দেখেন এই মেয়েটা মানে কতটা কষ্টে আছে তার জীবনের গল্প শুনলেন যদি কোনো স্বহৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন যদি তার পাশে দাঁড়ানোর মতো মনে হয় দাঁড়ায় দেখেন মেয়েটা অনেক সুন্দর অথচ তার মনে শুধু একটাই কষ্ট সে একজন ভালো মনের মানুষ চায় তাকে যেন তিনবেলা খেতে দিতে পারে তার ছোট ছোট আশা যাতে পূরণ করতে পারে তো এরকম যদি কোনো মানুষ থাকেন মেয়েটার কোনো পার্সোনাল ফোন নেই যাক আমাদের নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল দিবেন না যদি তাকে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন তার মনের আশাগুলো পূরণ করবেন আর সবার জন্য আমি শুভ কামনা করি এবং আমার ক্যামেরার সামনে আছে তমা ম্যাডাম তার জন্য শুভ কামনা করি সেজন্য একটা ভালো সময় পায় আর সবারই শুভ কামনা করে আমি এই এখন শেষ করছি আল্লাহ হাফেজ ভালো থাকবেন সুস্থ থাকবেন